ও শাশুড়ি তুমি বড় অমন করছ কেন বড় তোমার মেয়েকে শুভ বলেছি তো আমি সময় হলে ঠিক শুভ সুজা রাস্তায় আই বাপ জেল যাবে বাপ ওকে বলে দে কানে কামড়ি দিলে ও কাছে শুভ কি আমার আমি সারা রাত থাকব না কেন সারা রাত আদের কোথায় যাবা ওকে ভাবে ও তোমাকে খারাপ ভাবে তুই কবে আবার ভালো আমি বারা বই ভালো শুধু তোমাদের কাছেই খারাপ আমি বাবা আপনি আমরা ছেলে শুনে বাপ ফটকে শুন বলো বড়া

তারপরে বড় কাকা বললো যে এই গ্রামে থেকে কি আর উন্নতি করবি আমার সাথে চোখ দুবার চো ওখানে আমার হলুদ ব্যবসা আছে আমি তোকে কারখানাতে টাকা লাগিয়ে দেবো তারপরে কাকার সাথে চলে যায় ওখানে তিন বছর থেকে আসা পরে গ্রামে যখন ফিরে আসি তখনই কাকা বললো এক কাজ কর তুই একটা বিয়ে শাড়ি করে নি দু সমস্ত থাক তারপরে তুই আবার যাবে আমার সাথে কাকার কথা শুনে বিয়ে শাড়ি করা দেখে শুনে দিয়ে দিল ভালো ঘরের উঁচু বংশের ভালো মেয়ে আমি ওর আমিও লোকের পরিটা করে নিলাম আমার ভালো ভদ্র মেয়ে আর পাবো পাবি পাবনা করেইলি দিয়ে বিয়ে শাড়ি করে নিলাম

বউকে মারা আদর মাদর কতিল তো জড়িয়ে ধরে মারা কি যে বলো কাকা তুমি আদর না করে থাকতে পারি আগো নাই চাই একটা বলছিলে যে আমার কত আদর করেছি আমি কেমন ধরে আদর করেছি একটু বল তো মারা বুঝিয়ে আমাকে কি ভাবে কি করেছি না করেছি অতটা বলা সম্ভব কাকা তুই সদা আদর করিস নি মনে হচ্ছে আমি যে আদর করেছি পশ্চিম বাংলার কোনো ছেলে খামাতা নাই গো তার বউকে এইভাবে আদর করবে

শুয়েbottle তাকে কইবো কতদিন ঘুমাইতিরে এরকম ঘটনা ঘাবলা ছিল রে আমি শুনবো আমি তিনটি মেয়ে মে আর তুই কলটা পাল্টি দিই মা মাগিরে সে জায়গায় পাম্পিং করছে দ্যাগা সত্যি না বাણા নাঙের আশায় ছেড়েছে সে পাম্পিং করবে না তার কি করবে বল

শুনু বাড়া তুই এবার বাড়ি চল যা ঠিক আছে তুই আমার সাথে আর আমার বাড়ি যাই না এবার আমার বাড়ি গেলে অশান্তি লেগে যাবে তাই নাকি কাকা হ্যাঁ দেখি অপমান কিচ্ছু করার নাই বাড়া আমার আমার এখন হাত শিকলে বাঁধা বয়ের সাথে বাড়াজুরি কইলেও বিধবা হইলেও ও পালাবে তার মানে বাড়া তুই পালা আমার কাছ থেকে এইটাই তো বলতে চাইছো তাই তো কাকা ওই রকমই মনে কর বেশ ঠিক আছে একটা কথা শুনো কাকা বউ হারানোর যন্ত্রণাটা আমি বুঝি বুঝতে পেরেছো কাকা তাই তুমি ভালো থেকো আমি চললাম কিচ্ছু করার নাই রে ভাইপু তুই রাগ করিস না তোকে যদি এরপরে আমার সাথে আমার বাড়ি নিয়ে যাই তাহলে ওই মাগিই পালাবে আমার কাছ থেকে সেই জন্য তোকে খেদিয়ে দিতে বাধ্য হলাম আমি যেখানেই থাকিস ভালো থাকিস সুখে থাকিস ওস্তাদ কে খাবলা কই দিছে তো শালো কি কি করেছে কি ব্যা ফটকে শালা একটা বিয়ালা মেয়েকে বিয়ে করেছে কোথা থেকে লিপালি আইছে খবর পেলাম তাই নাকি ফাদা গুদমানের ভাইটা বিশাল আলপি উঠি যেত তা হইলে কষ্ট ব্যবস্থা করে দাও उसका গুদমানের ছড়া কোন থাকে কোথা ওই তো আর বাবা জায়গা কিনে ঘর কই দিছো কে কোথা জায়গা কিনে ঘর কই দিছরে বড়া ওই দাস ওইদিকে বানার আমি ঠিক জানি না তবে শুনলাম তুমি যাবে কি মাগিটাকে লিয়ে এসে কোথা থেকে সে খবর কি পেয়েছিস নেই পায়া বড় গুদমানের ছড়া বাংলা বল কোথা থেকে নিয়ে এসে আমি জানি না ঠিক গুদমানের ভাই তো আচ্ছা কইছে খালি বিয়ালা মেয়েগুলোকে বিয়ে কইছে আবার তোর বোনের সাথে এরকম কইলো শালা কি কি করা যায় বল দেখিনি একটাই রাস্তা আছে উস্তাজ কি রাস্তা আছে ফটকে ছালা যখন বাইতে থাকবে না তখন ওর বইয়ের কাছে গিয়ে ওর বইয়ের কানে ফুস মন্ত্র বিশ মন্ত্র দিয়ে দেবো বলবো ফটকি থার্ড কিলা ছেলে গ্রামের যত মেয়ে আছে সব মেয়ের সাথে কুকাজ করেছে এইরকম বলে ওর বইয়ের মনে একটা ফুস মন্ত্র দিয়ে দেবো তাইলে ওর প্রতি রেগে যাবে তাইলে মেয়েটা পালাইতে পারে ওর কাছ থেকে তাই করতে পারে তাছাড়া কোনো রাস্তা নাই আর ওর পুরনো বউ ঢেমনটা কি বলছে এসব কোনো খোঁজ খবর পেয়েছি নাকি ওর পুরনো বউটা তো লল মাস্টার ও আবার কি বলবে ও তো সিনাল মাঝি গুদমানি ছোড়াদের কপালে জুটেও মাগি গুনা বেশ ও সালামুনাই ব্যাকে কোনো মন্ত্রতন্ত্র জানে মুনাই বুঝতে পারছো তাই জানি মাগি গুনা আসবে কি করে অতবার কাছে বালের মন্ত্র জানে ও চুদি ভাই মাগি গুনাকে সব পটিয়ে পাটিয়ে লিয়া নে বুঝতে পারছিস না ভুলিয়া ফাঁসিয়ে লিয়া নে তাইলে এখন কি করবা ভাব যোস তাজ এখন চ দেখি গা মাগি রাখে নতুন টাকা না পুরনো টাকা আগে পুরনো মাগিটার কাছে যাব না নতুনটার কাছে যাব সেটাই তো ভাব জিরে মনা আমার মন বলছে কি জানোস তাজ কি আমার মন বলছে আগে নতুনটার কাছে যাওয়াই ভালো নতুন নতুন এই যে তো এখনো সেরকম ভালোবাসার কানেকশনটা হয়তো হয়নি ওকে ফুসমন্ত্র দিলে ওর কাছ থেকে পালাইতে পারে ঠিকই বলেছিস তো তাহলে কি করবা যাবা নাকি লড়ো পাঁচটা বাজে দিয়ে চলে তবে সন্ধে লেগে যাবে তবে যেতে যেতে তাই তো বসে পাঁচটা দশ হয়ে গেল তো তাহলে কি করবো ভাবছো ভাবছি ওরা কালকে সকালে যাব। তাই হবে কাল সকালে যাব চল এখন বাড়ি ঠিক আছে চলো চল হ্যাঁ চলো

বল না কেন বে hela mate bol ba keno dakche amake bolto bol ga ja notor pore aibe tumi খবিস মানে বিশাল খবিস মাগি ও মাগিকে কালো ঘোড়া বাম্বু দিতে হবে ও পাটি কালো ঘোড়া বাম্বু ও সুখ করে শান্তি করে দুবেলা না কি কোনো খোঁজ খবর লোক নাকি মা বাপ নাই নাকি ছুরিটার তোকে খোঁজ খবর লিতে না বেশা কোনো খবর থাকে কথা ছিড়ি চলে এসে আমার বাইকে পুরি গেল কিছু হবে না আমি আছি না মা না

বলবে না বলবে না ও বললে ও বুঝতে পারছে না ছোট হইলে ও বুঝতে পারছে হ্যাঁ বুঝতে পারছে বলে না ভাই এই কাউকে বেদ বেদ বলবো না কালকে সকালে এক টিন কিন দিবে একটা ডাইনি হবে আমাকে বাকি এক টিন বেশ দিবে চুকুরি বস বকি না হাটি তারে ব্যাগ থেকে কি ওই ঘরে ঠেকে গেল নাকি সে ছড়া কি জানি মা মানে ছড়া কি জি করে বুঝা যায় না ওই দা ছড়া আইলো এমা মনতে আজ নটা তুমি আজ মন তাই বনতে আব্বা দেখেছিস মা তুই একবার যা দেখনি কে দা কি বলছো ছড়া এই মিটিং এর মধ্যে না তো মা

বুঝতে পারছি শোনা বউ খান কি মাগিটা কি কইছে আমি সাদা বলছো কালো ঘোড়ার বাম্বু দেবো তাই না বটে কুকুর বাড়িটা মন কইছে